আল্লাহ আমি তো আমার জীবনে চোখের পাপ কোনদিন করি নাই আল্লাহ সামনে দিয়ে বেগানা নারী যাই কে যাই জীবনে কোনদিন দেখি নাই আল্লাহ আমার জীবনে দিন চোখ দিয়া পাপ করি নাই ওই চোখে দুই ফোঁটা পানি ঝরাইছি মা আল্লাহ চোখের দুই ফোঁটা পানি ঝরালাম تمارا شمالر <سؤال> أَنِيكَ كونيك रहमতের পানি তুমি ঝরাইয়া দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীর তোর কাছে তো জীবনেও খাবার জন্য হাত বাড়াই নাই রব্বুল আলামিন আল্লাহ জীবনে এই হাতে কত অন্ধ মানুষকে টাকা দিয়েছে আল্লাহ তুমি তো আমাকে দিয়েছো কোনোদিন কারোর কাছে চাই নাই মাবুদদেরকে তোমার কাছে ভিক্ষুকের মতো দুটো হাত ধরেছি আল্লাহ আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ আমিন রব রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না বড় রোদ বুলেলাম ফেলের নিচে আরাম পাই নাই মনে মনে ভাবলা ভাব্লা তোমার কাছে কান্না ছাড়ার আমাদের কোন পথ নাই তো বুলেলা মিন তুমি ভালো জানো আমার এক শতক জমি নাই পিসন নাই ধান নাই আল্ল তোমার নবী বলেছে ইন না লাও লামা ওরাসাতুল্লাম বিয়া আলে মেরাই আমার আরে আলে মেরাই আমার আরে রব্বাললামিন আল্লাহ তোমার জমিনটা শুকিয়ে কাটফাটা হয়ে গেছে আল্লাহ আল্লাহ মাবুদ অনেক দিবলে এখন পানি পাওয়া যায় না গভীর নলকূপ বসাতে হয় রব্বাললামিন দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও আল্লাহ তাআলা আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি মাবুদ মেহরবানি করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও মাথার উপর থেকে অনেক উপরে সূর্য তবু সইতে পারি না মসিবতের দিনে যখন মাথার উপরে সূর্য আসবে আল্লাহ কেমনে সইব ربنا لَ مِنَ الله اذكر নামাজ থেকে আমাদের সব বাইকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহুম رب لنا এই জায়গায় দাঁড়িয়ে মনে পড়ল মায়ের কত রব্বুল আমিন আল্লাহ আল্লাহ তুই 2013 সালের 5 ফেব্রুয়ারিテムকে হারিয়ে ইতম হয়েছি আল্লাহ আমার মতো যত মা হারাইয়া তোমার দরবারে হাত তুলে চাল তুমি সব মা হারাইয়া মায়ের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ তুমি আমাদের সকলের মায়ের কবর রাজাগুলোকে মাফ করে দাও রব্বুল আলমিন আল্লাহ মশ্রেক থেকে মাগরীব পর্যন্ত তামাম দুনিয়ার নিচে যত মমিন মমেন শুয়ে গেছে আল্লাহ তুমি তাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে তাদেরকে তুমি জান্নাতের মেহমান করে দাও আল্লাহ ছোট্ট একখানা দেশ আল্লাহ বিশ্বের মানচিত্রে তাকালে বিশ্ব মানচিত্রে তাকালে ছোট্ট একটা দেশ আল্লাহ কেউ কারেন দিয়ে হুমকি দেয় কারেন বন্ধ করে দেব কারা কারাকত হুমকি দেয় আমার দেশটাকে তোমার দয়ার নজরে তুমি কবুল করে নাও আয়াল্লাহতে আমত পর্যন্ত বিশ্বের মানচিত্রে বাংলাদেশের স্থানকে তুমি কবুল করে নাউলালামি আল্লাহ। আন্তর্জাতিক ষড়যন্ত্র বিদেশি ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি আমার প্রিয় জন্মভূমিকে হেফাজত করে নাও রব্বুল আইলামিন আয় আল্লাহ রাজনৈতিক হিংসা আয় আল্লাহ প্রতিহিংসাকে আল্লাহ তুমি আমাদের মধ্য থেকে দূর করে দাও রব্বুল আইলামিন আয় আল্লাহ তাআলা এবার নিজেদের জন্য তোমার কাছে বলি মাহবুব আল্লাহ তোমার দয়ার অনেক পানি আমাদের চোখে তো সামান্য কয়েক ফোটা পানি আল্লাহ আমাদের চোখের পানিগুলোকে তুমি নাও তোমার দয়ার সের পানিগুলো তুমি আমাদের দাও রব্বুলাইলা মিনাল্লাহ আল্লাহ দয়া করে তুমি আমাদের তোমার আকতি দরবারে কবুল করে দাও জমিনের কীট পতঙ্গ গুলো আমাদের পাপের কারণে কষ্ট পাই আমরা তো অন্যায় করেছি পাপ করেছি এই জন্য তুমি আমাদের শাস্তি স্বরূপ বৃষ্টি দাও না কিন্তু জমিনের পিপিলিকা জমিনের কীট পতঙ্গগুলো কোনো পাপ করে নাই রব্বুল আলামিন আল্লাহ অথচ ওরা আমাদের জন্যই তো দোয়া করে রব্বুল আলামিন আল্লাহ আমরা তাদের জন্য হাত তুলেছি মাহবুব আল্লাহ তুমি তোমার জমিনে রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও আল্লাহ اللهم اللهم أسقنا غيثا مغيثا مارعا نافعا غير ضار آجلا غير عاجل اللهم أسق عبادك وبهائمك وأنصر رحمتك وأحيي إلي بلادك الميت اللهم أنزل علينا الغيث واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين لنا قوة وبلاغا إلى حين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم ওয়া আলা আলি ইব্রাহিম انك حمীদুম মাজীদ اللهم আল্লাহ বুখারী মুসলিমের হাদিসে পড়েছে আল্লাহ তোমার এক সদয়া মা'বুদ তুমি একটি মাত্র দিয়েছো বাকিগুলো তোমার কাছে রেখে দিয়েছো আল্লাহ তুমি আজকে আমাদের এদিকে একটু দেখো আমরা কেন তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ সকাল সাতটা বাজার আগে কারণে খাই এখনো পর্যন্ত না খেয়াছি আল্লাহ তুমি আমাদের হাতগুলো খালি ফিরাইয়া দিও না ওগো আমাদের আল্লাহ আমাদের সাথে কত মাসুম ছোট্ট ছোট্ট বাচ্চারাও হাত তুলেছে আল্লাহ তুমি তাদের হাতগুলো আমার ওসিলা করে আল্লাহ তুমি তাদের কেউ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ তোমার রহমতের একটু বৃষ্টি দাও আল্লাহ তোমার দয়ার নজরে তুমি আমাদের দিকে তাকাও লা লালা মিনাল্লা এমন কোনো বাপ না এ এতক্ষণ ধরে বাপ বা ভাব বললে ডাকলে না ডেকে পারতো লাল্লা রব্বু লালা মিনাল্লা আব্বা তো জড়িয়ে নিত রব্বু লালা মিনা এমন কোনো মা না প্রায় দশ মিনিট ধরে তোমাকে আল্লাহ আল্লা বলে ডাকছে আল্লাহ এমন কোনো মা নাই আল্লাহ যেই মা কে এরকম করে ডাকলে মা ফিরাই দিতে পারল মা বুধ গোয়াল বাপের চাইতে তোমার দয়া অনেক মায়ের চাইতে তোমার দয়া অনেক গোয়াল্ল তোমার কাছে এতক্ষণ ধরে কেঁদে কেঁদে মাপ চাই আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও রবা মিনাল্লাহ একটু দয়ার নজরে তাকাওয়াল্লাহ